সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
কারেন্টের সমস্যা আমাদের। কারেন্টের সমস্যা, কারেন্টের গাদা গাদা বিল, কিন্তু ভোল্টেজ থাকছে না। এই সমস্যা এই তো মোটামুটি অনেক দিন থেকেই সমস্যা, ঠিক আছে। এর আগে মানুষ দিয়েছে, বলেছে, কোনো সমস্যার সমাধান হচ্ছে না। কারেন্টের ভোল্টেজ থাকছে না, এটা কেন থাকবে না? আমরা তো বিল তো সাধারণ মানুষের বিল তো সুন্দরভাবে আমরা পে করছি, কিন্তু ভোল্টেজ না থাকলে সে কারেন্টে আমাদের কাজটা কি? কোনো কাজ নাই, ঠিক আছে। আমাদের পাশে যেমন সাগরপাড়া আছে, এদের ভালো ভোল্টেজ থাকছে, আমাদের থাকছে না, এটা কেন হবে? অবরোধ কতক্ষণ এর নির্দিষ্ট কোনো টাইম টেবিল না, ঠিক আছে। এই সমস্যা আমাদের যে কারেন্ট ডিপার্টমেন্টের যে এসএস আছে, ঠিক আছে, যে আসবেন, আসার পর আমাদের কাছে আসবেন, আমাদের কথা বলবেন যে এই সমস্যার সমাধান না করতে অবরোধ চলতে চলতে থাকবে। সে একদিন, দুদিন, এক মাস, দু মাস, বছর চলতে থাকবে, সমস্যা কোথায়? তবে আমাদের ভোল্টেজ আমরা ঠিকঠাক চাই। সারা রাত্রি ধরে টেবিল ধরে বসে দেখতেছি, এটা কি কারেন্টের পরিষেবা হলো? দীর্ঘদিনের সমস্যা।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.